Welcome to TapGen Academy. আজকের ক্লাসটিতে আমরা দেখব যে আমরা আমাদের কাজের জন্য available stock quantity in out দিয়ে কীভাবে তৈরি করব। আমাদের এক মেম্বার হচ্ছে প্রশ্ন করেছে যে তার কাজের জন্য এরকম একটি শিট দরকার যেখানে হচ্ছে ইন এবং আউট থাকবে, অ্যাভেলেবেল স্টক সামারি আমরা দেখতে পারবো, যার সাথে ওপেনিং ব্যালেন্সটাও আমাদের থাকবে। অর্থাৎ আপনি ডেবিট ক্রেডিটও কাজ করতে পারবেন, ইনভেন্টরি নিয়েও কাজ করতে পারবেন। এর সাথে ইম্পর্টেন্ট একটি পার্ট দেখব, যখন আমরা একসাথে মাল্টিপল রোকে সাম করে প্লাস মাইনাস করতে চাই তখন আমরা লক্ষ্য করব যে এখানে আমাদের একটি ইরোর আসবে। আমরা যদি এখানে যাই, মাইনাস দেই, দেন এন্টার দেই, তো আমরা লক্ষ্য করি এখানে আমরা ইরোর রিসিভ করেছি। এই মাল্টিপল রোকে কিভাবে একসাথে প্লাস মাইনাস করে আমরা কাজ করব এবং একটি অ্যাভেলেবেল স্টক শিট তৈরি করব, এই বিষয়গুলো নিয়ে আজকের ক্লাসটিতে আলোচনা করব। তাহলে চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। শুরুতে আমরা স্ক্রিনে লক্ষ্য করি এখানে একটি ডকুমেন্টস করা আছে। প্রথমে হচ্ছে ওপেনিং ব্যালেন্স, তারপরে হচ্ছে অ্যাভেলেবেল স্টক কোয়ান্টিটি। তো এখানে আমরা দুইটি কলাম করেছি, ইন অর্থাৎ রিসিভ, আরেকটা হচ্ছে আউট। তো এর আগে আপনি চাইলে আরও কলাম করে নেবেন, প্রোডাক্টের নাম, কোন তারিখে ঢুকেছে, ডেট, যদি ভেন্ডরের নাম থাকে vendor name, X Y Z, আরও আপনার যা যে যে রো কলামগুলো থাকবে সে কলামগুলো আপনি অ্যাড করে নেবেন। মেইন হচ্ছে আমরা যেখানে কাজ করব অর্থাৎ ইন আউট সেকশনটা অথবা রিসিভ পেমেন্ট। আপনি যদি ক্যাশ নিয়ে কাজ করেন ডেবিট ক্রেডিট থাকবে। আমি এগুলো মাইনাস করে দেওয়ার কারণে কিন্তু এখানে আপনার হান্ড্রেড হয়ে গিয়েছে ওপেনিং ব্যালেন্সটা। তো আমরা এই সূত্রটিকে প্রথমে রিমুভ করে দিই যাতে করে আমরা ক্লাসটিকে শিখতে পারি। ওকে, তো এই হচ্ছে আমার ফরম্যাট। তো আমি চাচ্ছি এখানে ইন দিব, আমার এখানে প্লাস হতে থাকবে, আমি যখন আউট দিব এখানে আমার অ্যাভেলেবেল স্টক মাইনাসে চলে আসবে। তো এটা নর্মালি যদি আমি করি, যেটা আমি এখানে দেখাচ্ছিলাম যে এখানে যদি আমরা সাম ভ্যালু বের করতে চাচ্ছিলাম সেটা কিন্তু আমাদের ইরোর আসছিল। এক্সাম্পল এখানে আমি টেন দিলাম, এখানে জিরো দিলাম, এখানে ফাইভ দিলাম, তারপরে হচ্ছে এখানে আবার ফাইভ দিলাম। তো এখন নর্মালি যদি আমরা চিন্তা করি যে আমরা ইকুয়াল সাম দিয়েও তো করতে পারি, তো আমরা যদি এটা করতে চাই ইকুয়াল সাম, দেন এটাকে ড্র্যাগ করে মাইনাস যদি আমি এখানে করতে চাই, এক্সাম্পল আমি তিনটার সাথেই করি, এখানে জিরো দিয়ে দিই, তাহলে আমরা লক্ষ্য করব এখানে ইরোর চলে এসেছে। তো এই কাজটি হচ্ছে আমাদের মেন। আমরা তো নর্মালি বুঝি ইন এবং আউটের সাথে আমরা প্লাস মাইনাস করলে আমাদের কাজ হয়ে যাবে। তো এটার যে ফর্মুলার নামটি সেটা আসলে সাম না, এটার আমাদের ফর্মুলার নাম দিতে হবে ইকুয়ালের পরে সাম প্রোডাক্ট।
অর্থাৎ আমাদের যে ফাংশনের নামটি ছিল এখন এটাকে অ্যারে করতে হবে। অ্যারে বলা হয় একটা লুপের মতো, যে আপনি একটা জায়গায় অনেকগুলো ডাটাকে দিচ্ছেন। আমরা যখন এর আগে এ ফাইভ থেকে এ সেভেন পর্যন্ত দিচ্ছিলাম, এটা আমরা অ্যারে করছিলাম না, আমরা নিচে কিন্তু সাম বের করতে পারতাম। এই সেলে সাম বের করে তারপরে হচ্ছে আমরা দুইটাকে প্লাস মাইনাস করে রেকর্ড বের করতে পারতাম। তো নর্মালি অ্যাভেলেবেল স্টকটা কিন্তু উপরে থাকে, যদি আপনি নিচে করতেন তাহলে কিন্তু আপনি নর্মালি সাম দিয়ে করতে পারতেন। তো যখন যেভাবে আপনাকে কাজ করতে হবে, তাহলে এখানে কি দিলাম, সাম প্রোডাক্ট। এটা কিসের জন্য? অ্যারের জন্য। Array one, array two, array three. এখন শুধু দুইটা না, আপনি তাহলে তিনটা চারটা কি করতে পারবেন, কলামকেও চাইলে অ্যাড করতে পারবেন। তো এখন আমি অ্যারের মধ্যে দিয়ে দিই, একটু বেশি করেই দিই, যেহেতু পরবর্তীতে আমরা কি করব, আরও এখানে ইনপুট দিব। তো আমি এ ফাইভ থেকে এ ইলেভেন পর্যন্ত প্রথম অ্যারেতে দিলাম, দেন আমি এটাকে মাইনাস চিহ্ন দিই, দেওয়ার পর হচ্ছে আমি সেকেন্ড আরেকটি অ্যারে করে দিলাম, দিয়ে আমি এখন হচ্ছে এন্টার প্রেস করি। তো এখন লক্ষ্য করি আমার এটা কিন্তু এখন রেজাল্ট চলে এসেছে, শুধু সামে যে রেজাল্টটি আমার আসছিল না। তো এখন আমি রিসিভের মধ্যে এখানে দিয়ে দিই টোয়েন্টি, লক্ষ্য করি থার্টি হয়ে যাচ্ছে। দেন হচ্ছে এখানে আর রিসিভ হয়নি, অন্য ডেটে এটা আউট হয়েছে, এখানে আমি ফাইভ দিই, লক্ষ্য করি টোয়েন্টি ফাইভ হয়ে যাচ্ছে। অর্থাৎ অটোমেটিকলি আমি যখন ইন আউট দিব, আগের সেল আগের এখানে কলাম অনুযায়ী ডেট অনুযায়ী আপনার যখন যেখানে ফাইল আসবে, এভাবে হচ্ছে আপনি সুন্দরভাবে কাজ করতে পারবেন। তো এখন হচ্ছে ওপেনিং ব্যালেন্স, অর্থাৎ আপনি ডে বাই ডে কাজ করছেন। তো ওপেনিং ব্যালেন্সটাকে আপনি কপি করে এখানে কিভাবে নিয়ে আসবেন, এখানে আপনি সিম্পলি লিখলেন, এখানে কানেক্ট করার জন্য এই যে সাম প্রোডাক্ট, এর আগে চাইলে আমরা আমার যে সেলটা এটা কি বি ওয়ানে আছে, আমি বি ওয়ানকে সিলেক্ট করি, দেন স্পেস দেই, প্লাস দেই, এন্টার দেই। তো আমরা লক্ষ্য করি আমার এই যে হান্ড্রেড এটা কিন্তু যুক্ত হয়ে গিয়েছে। তো আমি যদি এখানে আবার টেন দেই, এটা ওয়ান হান্ড্রেড থার্টি ফাইভ হয়ে গিয়েছে। তো একটা কাজ আমি এর আগেও বলেছি, প্রোগ্রামিং নিয়ে যখন আমরা কাজ করব, ফাংশনাল কাজ অনেকভাবে করা যায় এবং এটাকে আরও স্মার্টলি করা যায়। এটা হচ্ছে একেবারে বেসিক লেভেল আপনার এটা মেনটেন করা। এখন আপনি চাইলে ওপেনিং ব্যালেন্সকেও অটোমেটিক নিয়ে আসতে পারেন। মাল্টিপল শিট নিয়ে আমরা ক্লাস দেখব, নেক্সট আমাদের আসবে যে একাধিক শিট নিয়ে আমরা কীভাবে কাজ করব, অর্থাৎ রিসিভিংটা এক জায়গায় থাকতে পারে, আউটটা এক জায়গায় থাকতে পারে, টোটাল ডে কাজ করে ওপেনিং অ্যাভেলেবেল স্টকটা এক জায়গায় থাকতে পারে, নানাভাবে কাজ করা যায়। তো এটা হচ্ছে স্টার্টিং পার্ট, একেবারে বেসিক লেভেল, এবং ফর্মুলা সাম প্রোডাক্ট কেন ব্যবহার হয়, অ্যারে কেন ব্যবহার হয়। এখন এই যে ভ্যালুটা আমাদের রং এসেছিল, এটা কেন এসেছিল, আমরা সাম দিয়েছিলাম এই জন্য। তো আমরা সেমভাবে যদি এখন এখানটাও সমাধান করতে চাই, কি দিব, সাম প্রোডাক্ট, একেবারে সিম্পল। আমরা এটাকে অ্যারে করে দিই, দেন মাইনাস করে দিই, দেন এগেন এটাকে অ্যারে করে এন্টার দিই, আমরা লক্ষ্য করি এটা কিন্তু রেজাল্ট চলে এসেছে। তো এভাবে হচ্ছে আমরা একটা ইনিশিয়াল স্টেজে আমাদের যেই স্টক আছে অথবা ব্যালেন্স নিয়ে যখন আমরা কাজ করি, যেমন ইনকাম খরচ, আমি প্রতিদিনের এখানে মাল্টিপল শিট করে দেখবেন যে মাস অনুযায়ী এখানে কোম্পানির শিট থাকে যে এই মাসের খরচ এটা, এই মাসের ফাইনালি ব্যালেন্স ছিল এত, এটা ইন হয়েছে, এটা আউট হয়েছে, ফাইনালি অ্যাভেলেবেল ক্যাশ থাকার কথা এত টাকা। এভাবে চাইলে আপনি করতে পারেন, ডে বাই ডেও করতে পারেন। যে কোনো কাজই আপনার প্রয়োজন অনুযায়ী আপনি করতে পারবেন। এই কাজটিকে আরও সুন্দর করে করা যায় ডাটা এন্ট্রি করে। নেক্সট ক্লাসে আমরা দেখব যে এমএস এক্সেলে আমরা ডাটা এন্ট্রি ফ্রম করে, অর্থাৎ আমার প্রোডাক্টের নাম, তারপরে হচ্ছে ডেট, কাস্টমারের নাম, এরপর হচ্ছে প্রাইস দিয়ে আমি ইজিলি কীভাবে ডাটাটাকে এন্ট্রি করতে পারবো। ডাটা এন্ট্রি এই ফর্মেও হতে পারে, যে কোনো ফরম্যাটের জন্য হতে পারে, আপনার যে কোনো কাজের জন্য আপনি ডাটা এন্ট্রি নিয়ে কাজ করতে পারেন। নেক্সট ক্লাসে আমরা দেখব যে ডাটা এন্ট্রি নিয়ে আমরা কীভাবে কাজ করব। কাজের ক্ষেত্রে আমাদের এই মেম্বারের মতো যদি আপনিও প্রবলেম ফেস করেন, আমাদেরকে কমেন্টস করবেন অথবা TapGen একাডেমি ভিজিট করবেন, সেখানে হচ্ছে আপনি আপনার প্রশ্নটি দিতে পারেন। আমাদের ফোরাম আছে, আরও কোর্স আছে, আপনি চাইলে সেখান থেকে আপনাকে আপনি আপডেট করে নিতে পারেন। ধন্যবাদ TapGen একাডেমির সাথে থাকার জন্য।